দর্শক, আপনারা দেখতেছেন যে বাড়ির গৃহস্থলী কাজে যে কাজের বুয়ারা করে তাদের কিন্তু একটি আনন্দ মিছিল আমরা দেখতে পাচ্ছি। এই মিছিলে কিন্তু তেনারা ঢোল বাদ্যযন্ত্র নিয়ে কিন্তু এই মিছিলে নিয়েছে এবং নাচে গানে কিন্তু তাদের এই মিছিলটি তারা পালন করতেছে। দর্শক, এই কাজের বুয়ারা কিন্তু তাদের এই আনন্দ মিছিলে বাদ্যযন্ত্র নিয়ে বিভিন্ন সাজে সজ্জিত হয়ে কিন্তু তেনারা এই মিছিলে অংশগ্রহণ করছে। তাদের মিছিলটি প্রেস ক্লাবের সামনে এসে শেষ হবে।